তোমার হাজব্যান্ড বা ওয়াইফ কি পরকীয়া সম্পর্কে জড়িয়ে গেছে? তুমি জানতেও পারোনি, তুমি বুঝতেও পারোনি যে সেই মানুষটি কবে কখন কি করে অন্য সম্পর্কে জড়িয়ে পড়ল। আজকে যখন তুমি জানতে পেরেছ, তুমি মেনে নিতে পারছো না, তুমি ভেঙে পড়েছো, তুমি ভীষণভাবে অসহায় বোধ করছো। কিন্তু জানো তো, একটি মানুষ একদিনে কিন্তু এই পরকীয়ায় জড়িয়ে পড়ে না। দিনের পর দিন ধীরে ধীরে সে জড়ায়, আর প্রতিনিয়ত তার মধ্যে কিন্তু একটি পরিবর্তন পরিলক্ষিত হয়। তুমি হয়তো সেরকম কোনো পরিবর্তন দেখেও দেখোনি, বা তুমি দেখলেও সেটাকে আমলেই দাওনি, তুমি সেটাকে কখনো গুরুত্বই দাওনি। তুমি ভেবেছ মানুষটির হয়তোবা সাধারণ পরিবর্তন এগুলো, কিন্তু তোমার অবশ্যই এটাকে গুরুত্ব দিয়ে ভেবে দেখা উচিত ছিল এবং এই বিষয়ে অনেক বেশি কেয়ারিং হওয়া দরকার ছিল। তাহলে তুমি অনেক আগেই তার পরকীয়ার এই রিলেশনে জড়িয়ে যাওয়াটাকে আটকাতে পারতে। আজকে আমি তোমার সঙ্গে সেই লক্ষণগুলো নিয়ে আলোচনা করব যে লক্ষণগুলো তুমি তোমার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে দেখতে পেলে তুমি মোটামুটি শিওর হয়ে যাবে যে ওই মানুষটি অন্য কোনো রিলেশনে জড়িয়ে যাচ্ছে বা অলরেডি জড়িয়ে পড়েছে। তুমি সতর্ক হয়ে যাবে এবং তুমি প্রয়োজনীয় স্টেপ নেবে। ১ নম্বর লক্ষণ, সে তোমাকে অবহেলা করছে, তার কাছে যেন তোমার কোনো গুরুত্বই নেই। তোমার ভালো থাকা মন্দ থাকা কোনো কিছুতেই যেন তার কোনো মাথা ব্যথা নেই। হঠাৎ করে তুমি এটাই লক্ষ্য করেছ যে আগে যেমন সে তোমাকে সব কিছুতে গুরুত্ব দিত, তোমার সঙ্গে কথা বলতে চাইতো, তোমার সঙ্গে সময় কাটাতে চাইতো, সব কিছুতেই যেন কোথায় একটা ভাটা পড়েছে, কোথায় যেন একটা ঘাটতি দেখা দিয়েছে। যদি এমন হয় তাহলে তুমি সাবধান হও, সতর্ক হও এবং তুমি বোঝার চেষ্টা করো যে সে অন্য কোনো রিলেশানে জড়িয়ে পড়েছে কিনা। ২ নম্বর লক্ষণ, যদি এমন হয় যে সে মোবাইল বা ইন্টারনেটে খুব বেশি আসক্ত হয়ে পড়েছে। তোমরা দুজনে কাছাকাছি আছো, হয়তো তোমরা গল্প করে সময় কাটাতে পারো, সে তোমার দিকে মনোযোগ না দিয়ে সে তার মোবাইলটি নিয়েই পড়ে আছে। তুমি লক্ষ্য করবে যে সে হয়তোবা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো খুব বেশি ইউজ করছে। তোমরা দুজন হয়তো কোথাও বেড়াতে গেছো, কিন্তু সে কিছুক্ষণ পর পর তার ফোনটি বের করছে এবং চেক করছে।
দেখো, প্রয়োজনীয় ফোন এলে তো ফোন আসবে, ফোনটি বাজবে, সে একরকম, কিন্তু তুমি খেয়াল করছো যে সে নিজে থেকেই কিছুক্ষণ পর পর ওই ফোনটি হাতে নিচ্ছে, চেক করছে, দেখছে। এই ধরনের কোনো লক্ষণ যদি তুমি দেখতে পাও, তাহলে তুমি এক প্রকার শিওর হয়ে যাও যে ওই মানুষটি অন্য কারো অপেক্ষা করছে, অন্য কারো এসএমএসের প্রতীক্ষা করছে, অন্য কারো প্রতি আকৃষ্ট। তুমি এখান থেকে সাবধান হয়ে যাবে এবং তাকে আরও বেশি করে পর্যবেক্ষণ করবে। 3 নম্বর লক্ষণ, আজকাল সে পরিবারের পেছনে, তোমার পেছনে কম সময় ব্যয় করছে। তুমি তার প্রতিদিনকার কাজকর্মের রুটিন লক্ষ্য করো। যদি এমন হয় যে সে বাইরে কাজ করে, সেখানে তার কাজের চাপ বাড়েনি, অথচ সে তোমার পেছনে বা তোমার পরিবারের পেছনে কম সময় দিচ্ছে, তাহলে তুমি বুঝে নিও যে সে তার বাড়তি সময়টুকু অন্য কোথাও ব্যয় করছে। তোমাকে অবশ্যই এ ব্যাপারে সাবধান হতে হবে এবং তোমাকে খোঁজ খবর করতে হবে যে সে বাড়তি সময়টুকু অন্য কাকে এবং কখন দিচ্ছে। 4 নম্বর লক্ষণ, সে আজকাল অজুহাত দেখাচ্ছে। ধরো তুমি তার সঙ্গে একসাথে বসে টিভি দেখতে চাইছো, একসাথে বসে গল্প করতে চাইছো বা একসঙ্গে বেড়াতে যেতে চাইছো, তুমি তোমার আত্মীয় স্বজন বা পরিবারের লোকজনের সঙ্গে তাকে নিয়ে সময় কাটাতে চাইছো, সে কোনো না কোনো অজুহাতে এটাকে অ্যাভয়েড করে যাচ্ছে। তাহলে তুমি বুঝে নিও তার মন, মস্তিষ্ক, চিন্তা চেতনা অন্যদিকে প্রবাহিত হচ্ছে। তুমি একটু সতর্ক হবে এবং খোঁজ খবর করবে। 5 নম্বর লক্ষণ, পরকীয়ায় আসক্ত মানুষগুলো যেমন পরিবার থেকে নিজেকে গুটিয়ে নেয়, অনেক সময় দেখা যায় যে তারা তাদের বন্ধু বান্ধবের কাছ থেকেও নিজেকে গুটিয়ে নেয় বা তাদের কাজকর্মের জায়গাগুলোতেও তারা নিজেকে আর আগের মতো ইনভলভ করে না বা সময় দেয় না। তারা একান্তই নিজের মনে নিজেকে নিয়ে আনমনা হয়ে থাকতে পছন্দ করে বা ওই নতুন ভালো লাগার মানুষটির সঙ্গে সময় কাটাতে পছন্দ করে। তাই যদি তুমি দেখো যে সে তার বন্ধুবান্ধবের সঙ্গেও আগের মতো সময় দিচ্ছে না বা কাজের জায়গাতেও ঠিক তার মনোযোগ নেই, তাহলে তুমি বুঝে নিও সে অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়েছে। 6 নম্বর লক্ষণ, তোমার সঙ্গীর মুখে তুমি আজকাল প্রায়ই একটি নাম শুনতে পাচ্ছ, যে নামটি তুমি আগে কখনো শোনোনি, এবং সেই মানুষটি তোমার সঙ্গীর বিপরীত লিঙ্গের। যদিও তোমার সঙ্গী বারবার এটাই বোঝাতে চাইছে যে ওই মানুষটি তার বন্ধু বা বান্ধবী, কিন্তু সে যেহেতু আজকাল সব সময় ওই নামটি সব কিছুর মধ্যে টেনে আনছে, তুমি বুঝে নিও ওই মানুষটি তোমার সঙ্গীর শুধুমাত্র একজন বন্ধু বা বান্ধবী নয়, ওই মানুষটির সঙ্গে তার আলাদা কোনো আকর্ষণ, ভালো লাগা, ভালোবাসার সম্পর্ক রয়েছে। সে যখন তার ওই নতুন বন্ধু বা বান্ধবীর সম্পর্কে কথা বলছে, তুমি তার চোখের মুখের অভিব্যক্তি লক্ষ্য করো, তাহলেই তুমি বুঝতে পারবে। তুমি ওই নতুন বন্ধুটির সম্পর্কে প্রশ্ন করতে পারো, তখন তুমি তার মুখের দিকে তাকিয়ে তার প্রতিক্রিয়া খেয়াল করলেই বুঝতে পারবে যে ওই নতুন বন্ধু বা বান্ধবীটি আসলে তার শুধুই বন্ধু বা বান্ধবী, নাকি তার প্রতি তোমার সঙ্গীর কোনো দুর্বলতা রয়েছে। 7 নম্বর লক্ষণ, তোমার সঙ্গী কি আজকাল খুব অল্পতে রেগে যাচ্ছে, খিটখিট করছে, যা সে আগে কখনোই করতো না? কারণে অকারণে সে ঝগড়া করছে, তার মনোযোগ কি অন্যদিকে থাকছে? যদি এমন হয় তুমি বুঝে নিও, তুমি সতর্ক হও। 8 নম্বর লক্ষণ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণ, যৌন সম্পর্কে উদাসীনতা। তোমার সঙ্গী আগে তোমার কাছে আসার জন্য, তোমার সঙ্গে Physical Relation করার জন্য যতটা আগ্রহী ছিল, আজকাল সেই আগ্রহ কমে গেছে। তোমাকে অবশ্যই সতর্ক হতে হবে, লক্ষ্য করতে হবে এবং তার সঙ্গে খোলামেলা আলোচনা করতে হবে যে সে কোনো চাপে রয়েছে কিনা। অনেক সময় চাপে থাকলেও এই রিলেশনে আগ্রহহীনতা হতে পারে, কিন্তু যদি তুমি লক্ষ্য করো যে না, তার সেই রকম পরিবর্তনের কোনো কারণ তুমি খুঁজে পাচ্ছ না, মানে সেই ধরনের কোনো চাপ নেই, অথচ সে তোমার ব্যাপারে উদাসীন, সে কাছে আসতে চাইছে না, তখন তুমি বুঝে নিও যে সে এই যৌন চাহিদা অন্য কোথাও মেটাচ্ছে বলেই তোমার প্রতি তার এই আগ্রহহীনতা বা উদাসীনতা। 9 নম্বর লক্ষণ, এটাও কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। তোমার সঙ্গী আজকাল নিজের সৌন্দর্য নিয়ে অনেক বেশি সচেতন হয়ে পড়েছে। সে তার পোশাকে আশাকে খুব বেশি সতর্ক হয়ে গেছে। সে একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের পোশাক পরার চেষ্টা করছে, সে খুব বেশি রূপচর্চা করছে, বা সে তার চুলের স্টাইল, তার সব কিছুতে একটি আলাদা রকম স্টাইলিস্ট ভাব ফুটিয়ে তোলার চেষ্টা করছে। সে যেন নিজেকে নিয়ে, নিজের সৌন্দর্য নিয়ে অনেক বেশি সচেতন হয়ে পড়েছে এবং সব কিছুতে সে নিজেকে এমনভাবে তুলে ধরার চেষ্টা করছে যেন অন্যান্য মানুষগুলো তার প্রতি অ্যাট্রাকশান ফিল করে। তুমি অলরেডি বুঝতে পেরেছ, তাহলে তুমি একটু খোঁজ করো, খোঁজ খবর নাও যে সে কোথায় যায়, কার কাছে যায়, তার মুভমেন্ট, তার আচার আচরণ সব কিছুতে তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো।
আজকে আমি তোমাকে যে 9টি টিপস দিলাম, তুমি এই টিপসগুলোর অধিকাংশ যদি তার মধ্যে আবিষ্কার করো, তুমি তাহলে সতর্ক হয়ে যাবে। শুধু সতর্কই নয়, তুমি তাকে ফলো করবে, তুমি বিভিন্ন মাধ্যম ধরে জানার চেষ্টা করবে যে সে অন্য কোনো রিলেশনে আসক্ত হয়েছে কিনা। দেখো, আজকে আমি তোমাদেরকে শুধুমাত্র সেই লক্ষণগুলোর কথা বললাম যে কোন কোন লক্ষণ দেখলে তুমি বুঝতে পারবে যে তোমার সঙ্গী পরকীয়ায় আসক্ত হয়েছে কিনা। আজকে আমি পরকীয়ায় আসক্ত মানুষকে ফিরিয়ে আনার জন্য কোনো প্রকার কোনো সমাধান দেব না, কারণ এই ভিডিওটি সেজন্য নয়। এর আগে আমি আরও দুটি ভিডিওতে বলে দিয়েছি কিভাবে পরকীয়ায় আসক্ত তোমার সঙ্গীকে তুমি ফিরিয়ে আনবে, সে আবার কি করে তোমার জীবনে ফিরে আসবে, তোমাকে কি করে আগের মতো ভালোবাসবে, তোমাতেই মনোযোগ দেবে। তোমরা সমাধানের জন্য সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো তোমাদের সঙ্গীর সাথে তোমাদের সম্পর্ক হয়ে উঠুক সম্পূর্ণ বিশ্বস্ত এবং ভালোবাসাপূর্ণ, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।